আসার সময় দাদা ভাইয়ের সাথে একসাথে আসবো, কেমন? বসো।
ছাতা নিলে না?
আসলাম, ছাতা নেবো?
না, রোদ্দুর না, তাই বলছি।
হ্যাঁ।
আর দাদাভাইয়ের সাথে আসবে।
হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে পুরো 11টা। বদ্দি গেল সোনাই আজকে রিটার্ন আসছে। বদ্দি গেল শিয়ালদা যাবে। বদ্দি শিয়ালদায় মানে ওখানে সবাইকে নামাবে, ওখান থেকে সবাই গার্জেনরা নিয়ে আসবে। তো বদ্দি এখন যাচ্ছে শিয়ালদায়। ওদের ট্রেন মনে হয় 12টা 20-তে আসবে, ওখান থেকে বদ্দি শিয়ালদা থেকে নিয়ে আসবে। তো এই জন্য এখন বেরোলো 11টার সময়। এখান থেকে সোদপুর থেকে যাবে শিয়ালদা, টাইম লাগবে, ওই জন্য বদ্দি গেল ওইদিকে। আর আমি আর এদিকে এখন মেয়ে রেডি হচ্ছি, ওকে রেডি হয়েছি, ওকে একটু রেডি করবো, দিয়ে যাচ্ছি হচ্ছে কোথায়। আজকে তো মানে আগামীকাল নাচের ক্লাসটা ছিল, যে 11 সকালবেলা যে ক্লাসটা করতে গেছিলাম সোমবার করে, কিন্তু কালকে তো বৃষ্টির জন্য হয়নি। আজকে মঙ্গলবার, আজকে বিকালেও আছে সকালেও আছে, কিন্তু সকালে যেহেতু যাবো বিকালে আর যাওয়া হবে না। সকালবেলা কালকের ক্লাসটা আজকে করাবে, মানে ওই যে যেটা প্রোগ্রামের জন্য যেটা করাবে নাচটা সেটা আজকে করাবে। যেরকম ওরা বলছে সোমবার করে গেছিলাম গত সোমবার, সেইটা সোমবার তো কালকে হয়নি, তাই আজকে মঙ্গলবার আজকে করাবে। তো ওই জন্য আজকে 11টা থেকে ছিল, সেদিনকে 12টা ছিল, কিন্তু আজকে 11টা থেকে আমার দেরি হয়ে গেছে। ও উঠে খাওয়া দাওয়া করতে করতে ওই জন্য দেরি হয়ে গেছে। তো আমি বলে দিচ্ছি যে আধ ঘন্টা 11:30টার মধ্যে ঢুকে যাবো আশা করি। ওই জন্য 11টা বাজে, এখন বেরোবো, চুলটা বেঁধে নিয়ে তারপরে বেরোবো ওখানে। চলো তাহলে আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো সারাদিন কী কী করি। চলো আর পরে কথা হচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি, এখন আছি অটোতে। তো আমরা ভেতরের দিকে আমাদের একটা রাস্তা আছে, সেখান দিয়ে বিটি রোডে ওখান থেকে উঠলে একটু তাড়াতাড়ি হয়, কিন্তু এখন বেরিয়ে দেখছি যে ভেতরের রাস্তাগুলোতে এখনও জল রয়েছে, জল যায়নি। তো ওই জন্য আবার মেন রোডে আসতে হলো, টাহিমার ওখান থেকে অটোতে উঠলাম। এখন এই যাচ্ছি। আর এই যে এইদিকে বিটি রোডেও দেখছি মানে সাইডগুলোতে পুরো জলে জল, এখনও পুরো জল এখনও কমেনি, দু সাইডে এরকম ধার দিয়ে পুরো জলে ভর্তি রয়েছে। আমাদের গলিগলাতেই এত জল রয়েছে, আর বিটি রোডে তো ওইগুলো আরও নিচু সাইডগুলোতে আরও জল ভর্তি। তো আজকে যদি বৃষ্টি না হয় সারাদিন আশা করি কমে যাবে। তো এখন এই যে চলে এসেছি নাচের এখানে, তো সবাই চলে এসেছে। আমার আজকে একটু বেরোতেও লেট হয়ে গেছে প্রথম কথা, আর দ্বিতীয় কথা হচ্ছে ওই তো অনেকটা হেঁটে গেলাম, ভেতর দিয়ে আসলে একটু তাড়াতাড়ি হতো, কিন্তু ওইখান দিয়ে যাবো করে বেরিয়েছি, তো দেখি ওখানে জল, যার জন্য আমাকে মেন রোডে টাফি মোড়ে গেলাম, ওখান থেকে আসতে হলো, যার জন্য দেরি হয়ে গেছে। তো যাই হোক, ওই মেয়েকে নাচ তোলাচ্ছে এখন আন্টি। দিনে তো পুরো গানের নাচ তোলানো যায় না, একটু একটু করে তোলা। আর ও যদি ছোটো, ও স্টেপগুলো ওকে তুলতে করাতেও তো টাইম লাগে না, ওই জন্য অল্প অল্প করে একটু একটু করে শেখাচ্ছে। ওইগুলো প্র্যাকটিস করে আসলে আবার ওগুলো দেখে দেখে আবার গিয়ে করা। ওই জন্য একটা গানের নাচ ওটা তো তুলতে এখন মানে তাও এখনও মিনিমাম 3-4টে ক্লাস করলে তাহলে গিয়ে তোলা হবে ঠিকঠাক। তো ওই জন্য তো এই এখন এই যে একটা একটা করে স্টেপ মানে তোলাচ্ছে ওকে।
2, 3, 4 করো। 1, 2, 3, জায়গায় দাঁড়িয়ে এগোচ্ছি না, দেখো এটা যাচ্ছে চলে আসছে, আবার এটা যাচ্ছে চলে আসছে, করো। 1, 2, 3, 4, ঠিক আছে?
অসহ্য, বিশ্বাস কর, নিজে দেখবো কি না।
আচ্ছা পাশে করো। শতবর্ণে ভাবো উচ্ছ্বাস, ঠিক আছে?
কিন্তু ওদের জন্য তো আমাদের কোনো অ্যামিউজমেন্ট থাকছে না। একটা জিনিস একটা দেখুন, একটা জিনিস পছন্দ করতে হ্যাঁ মা এটা দেবে ঠুস করে চলে
কলাপের মতো করেছে বেকার, আপন পরাণ আকাশে চাহিয়া। ওই হাত
ডান হাত।
লোলাস্তা আকাশে চাহিয়া, এবার এখানে উল্লাসে তার যাচি রে।
রাখো, সামনে।
ঘুরে এসো, ঘুরে হাত দাও। হ্যাঁ, এবার গুড়ি গুড়ি পায়ে ঘুরে আসো, ঘুরে এসো, গুড়ি গুড়ি পা।
ঘোর।
উল্লাসে তারে যাচ্ছি রে। ঠিক আছে? তাহলে কি করলাম?
ক্লাস শেষ হয়ে গেছে। এখন এই যে ম্যামের বাড়ির ওখানে একটা মিষ্টির দোকান আছে, তো মেয়েকে বলছিলাম কিছু খাবি নাকি, কেন অনেকক্ষণ হয়ে গেছে ক্লাসে এসেছি 2 ঘন্টা প্রায়, আর বাড়ি থেকেও ভাত খেয়েই এসেছিলো, তারপরে তো আর কিছু খায়নি। তো বলছিলাম যে কিছু খাবি নাকি, তো বলছিলো পেপসি খাবো, কিন্তু এইখানে মিষ্টির দোকানই ছিল, মুদিখানার দোকান দেখতে পাইনি সামনে, তো পেপসি তো পেলাম না, তো বললাম দই খা। তো এমনই যে মিষ্টির দোকানে দই ছিল না, টক দই ছিল, আর টক দই তো খায় না, মা বাড়িতে বানিয়ে দিলে সেই দইটা খায়, কিন্তু দোকানের দইটা টক টক তো খায় না, মিষ্টি দই হলে খায়। তো যাই হোক দই তো পেলাম না, তারপরে একটুখানি মিষ্টি নিলাম, নিয়ে তো বাড়ি চলে এসেছি। বেরা বেরা,
কোথায়?
হ্যাঁ তাড়াতাড়ি আয়।
আসছি, দাঁড়া।
কই রে?
হ্যাঁ দাদা ভাই আসেনি, কালকে আসবে।
কেন?
ও
কোথায় দাঁড়িয়ে?
আস্তে আস্তে। তুই তো,
তুমি কেমন আছো?
আমরা তো ভালোই আছি, তুই ভালো আছিস তো? কি ওর বন্ধু আসেনি?
এই দাদা ভাইয়া, দাদা ভাই
জাস্ট এই আসলো, এই আসলো বলতে কি মানে ও এসে সবে স্নান করে বেরালো, আর আমরা এই আসলাম। ও কি প্রচণ্ড গরম, দুদিন যে বৃষ্টি হয়েছে মনে হচ্ছে না যে বৃষ্টি হয়েছে, এত গরম। উফ রোদ্দুর রোদ্দুর, তার মধ্যে আরও যেন এই যে বৃষ্টি হচ্ছে তাতে মানে আরও বেশি গরম বাড়বে এরকম মনে হচ্ছে। খুব বিশাল গরম হয়েছে। চলো ওকে তো স্নান হয়ে গেছে, এই পাকার তলা আসো মা, পাকার তলা বসো।
ঘেমে গেছি আমি। আসছি, দাঁড়া।
ওকে তো স্নান করে নিয়ে গেছিলাম, এখন স্নান করে একটু গা হাত পাটা মুছে দেবো।
আমার স্ট্যান্ড পাকা চালিয়ে দাও।
আমি তো সকালে স্নান করা, আমি আবার এখন স্নান না করলে হবে না, প্রচণ্ড গরম লাগছে। উফ পুরো তোমাকে স্নান করাবো না তো, তোমাকে গা হাত মুছে দেবো, তুমি বসো।
স্নান করলো।
চলো ফ্রেশ হয়ে পরে কথা হচ্ছে। করে নারকেল পড়েছে, দাদা এখন এই যাচ্ছে পুকুর থেকে নারকেল তোলার জন্য।
নাকি এটা? এই যে
4,
হ্যাঁ এই বাইরে বেরোবি না শোনা,
3,
বাইরে বেরো না মা।
এই দেখো নরম ওইখানে,
6, 7, 9। এখন
আছে
মনে হয় না ভালো হবে না, শুকনো। দেখিস শুকনো একদম ভালো না।
হাত ধো, হাত ধো।
না, হাত ধরে বাথরুমে ঢুকে না।
পড়ে
ভালো না?
না না ভালো হবে না,
জল না
ফলস হয়ে গেল।
আমার মনে হয় না ভালো হবে।
দেখি জল দিয়া ছাড়া ধুইয়ালো, হালকা হইলে বুঝবো নাই।
হালকা, একদম হালকা।
আচ্ছা ঠিক আছে, দেখো। তারপর পুকুরের ওই পারে একটা নারকেল, একটা অনেকগুলো নারকেল গাছ আছে, কালকে হাওয়াতে পড়ে বেশি বেশি যে পুকুরে এই পাশে এসেছিলো, সেটাই এখন তুললো।
ঠিকই কইছে, নাই কিছু,
নাই যা বেকার।
জলে যদি কিছু পড়ে যেত তাহলে কি হতো?
আয় মা, ফেলে দিচ্ছে, আয় আয়, ফেলে দিচ্ছে, নেই ওটাতে, শুকনো ফলস হয়ে গেল। নারকেল ভেবে তুলতে গেল, কিন্তু শুকনো, কিচ্ছু নেই, জল টল কিছু নেই। আচ্ছা মা, জল নিয়ে নড়ছে না কিন্তু, ও মা, মা জল নড়ছে না, হয়তো জল শুকিয়েও তো যেতে পারে,
হ্যাঁ হালকা হালকা।
ফেলে তো দিলাম। যাই হোক যাই হোক, শুকনো হয়ে ফেলে দিল, জানি না ভালো না হয়তো। ও বাবা, খাওয়া দাওয়া কমপ্লিট। ও 3:15 বাজে, এখন একটু রেস্ট নিই। আর বিকালে তো নাচ ছিল, কিন্তু সকালে যেহেতু করেছে ওই জন্য আর আজ বিকালে আর যাবো না, একবার বিকালবেলা মানে সন্ধ্যাবেলা পড়তে যাবো। চলো পরে কথা হবে আবার। দুপুরবেলা এই যে একটা পার্সেল এসছে, ওটাই আনতে গেছিলাম। এখন বাজে হচ্ছে পুরো 3:30। ঘুমাইনি, জেগেইছিলাম, মেয়ে ঘুমিয়ে পড়েছে। এই পার্সেলটা নিতে বেরিয়েছিলাম। এটাতে একটা ব্লাউজ অর্ডার দিয়েছিলাম, এই হাকোবা ব্লাউজ, সেটাই এসছে। চলো দেখাই। মেয়ে ওইদিকে শুয়ে পড়েছে। আর এই যে ব্লাউজ হোয়াইট কালারের, এটা কাচি নেই, কাচি ছাড়া হবে না। হাকোবা যে ব্লাউজ, হাকোবা ব্লাউজ হোয়াইট কালারের, ভালো অফার দিচ্ছিল, ওই জন্য ভাবলাম আমার নেই এই হাকোবা ব্লাউজগুলো, তো ভাবলাম যেটা নিয়ে রাখি, ভালো অফার ছিল দেখে, ওই জন্য আবার হোয়াইট কালারই নিয়েছি। যে কোন কালার না বুঝতে পারিনি, হোয়াইট কালার তো নেই, হোয়াইট কালারটা নেই, এই কালো ব্ল্যাক কালারের বেনারসি, এই বেনারসি বলছি জামদানি আছে, ওটার সাথে পরতে পারবো। তবে হোয়াইট কালারও সবসময় সাথে মানে ম্যাচ পরা যায়, ওই জন্যই হোয়াইট কালারটাই নিয়েছি। এরকম বদ্দিরও একটা রয়েছে, একবার পরেছিলাম, বদ্দিরটা একটু বড়ো সাইজ, খাপিয়ে পরতে হয়েছিল, তো এটা সাইজটা ঠিকঠাক আছে, চলো চলো, মেয়ে তো ঘুমাচ্ছে, আমি একটু ওর পাশে শুই, বিকেলে কথা হবে। আর এই যে সন্ধ্যাবেলা, এখনো সন্ধ্যা হয়নি, এখানে গোপুসোনা বসে রয়েছে ডাইনিং ঘরে, পাখা মানে আমরা এখানে রয়েছে, তাই ওকেও নিয়ে এসেছি। এত গরম না ঘরের মধ্যে, ওর তো গরম লাগে না, তাই জন্য এখানে নিয়ে এসেছি। বিছানায় বসে একটা লঞ্চ হাতে দিয়ে রাখা হয়েছে, ওখানে বসে রয়েছে আমাদের মাঝখানে। আর এইখানে এই যে আমাদের জামাগুলো সব ধোয়া হয়েছিল, তো ডিউটির জামাগুলো ওইগুলো এখন এই যে নিয়ে এসেছি, এগুলো এখন ইস্ত্রি করব এখন। আর ওইদিকে বদ্দি মানে ফোনে কথা বলছে, এই কাকু আসবে আগামীকাল, তো তার জন্যই ফোনে কথা বলছিল। চলো আমি আমাদের জামাগুলো ইস্ত্রি করে নিই, তারপর আবার মেয়েকে খাওয়াবো, পড়তে নিয়ে যাওয়ার আছে, পড়তে দিয়ে আসবো।
কোথায় রেখেছেন খুঁজে পাবো না। আমি গোছাতেই পারিনি ঠিক মতন করে।
না
দেখো এখনো খুঁজে পাচ্ছে না, পড়ে আছে, কিন্তু বললো শয়তানি।
ভুলে গেছো কোথায় রাখছো? ঠিক আছে। তো খেলার দোকান তো খেলা পেলাম না, মানে যে ও একটা ফোন চেয়েছিল, ওই জল ফোনগুলো হয় না, যেটা ওর একটা রয়েছে, তো সেটা নষ্ট হয়ে গেছে, তো ওইরকম একটা চেয়েছিল। তো খেলার দোকানে তো উনি খুঁজে পেলো না, বললো পরে আসতে। তো আমরা এই বাড়িতে চলে এসেছি। দিয়ে এখানে মেয়েকে আনতে যাওয়ারও আমার টাইম হয়ে এসেছে, একটু পরেই বেরোবো, এখন এই 8:30 মতন বাজে। আর এইখানে মা এই যে লঙ্কা নিয়ে এসেছিলো বাজার থেকে, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ফ্রিজে রাখলে অনেকদিন থাকে, নাহলে না থাকে না, বোটাগুলো আগে পচে যায়, ওই জন্য লঙ্কাগুলো নষ্ট হয়ে যায়। ওই জন্য বোটাগুলো ছাড়িয়ে মানে ধুয়ে তার বোটাগুলো ছাড়িয়ে কৌটায় রেখে দেওয়া হয়। এগুলো নিয়ে নষ্ট না হয়ে যাবে, এই বৃষ্টির দিনে একটু সমস্যা, নিচে ফেলে রাখলে ভালো।
হুম। না, ফ্রিজে রেখে দেবো আর কিছু ওই যে নিচে থাকবে।
হ্যাঁ, এই ডাইনিং ঘরে এখানেই ফেলে রাখবে ঝুড়িতে।
এইখানে রেখে ওই ঝুড়িতে এটা না, এখানে।
বোটাগুলো ছাড়িয়ে কৌটায় রেখে দিচ্ছে, বোটা ছাড়িয়ে রাখলে ভালো থাকে ফ্রিজে। আর এইদিকে বদ্দি বসে পড়েছে সবজি কাটতে, মানে গতকাল সরি আগামীকাল রান্না হবে, তারই জন্য সবজি কাটাকুটি করছে। অনেক কিছু সবজি নিয়ে বসেছে, পাঁচমিশালি তরকারি হবে, তো সেইগুলো নিয়ে বসেছে। আমি বলেছিলাম কেটে দেবো, তো আমি আবার মনাকে আনতে যেতে বললো তুই যা, আমি বসে বসে টুকটুক করে কাটতে থাকি। হলুদ কাপটার ওখানটা আছে।
পিকাচু এটা।
ও বাবা, খাওয়া দাওয়া হয়ে গেছে, 10:30 বাজে, ওর খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসবো। ভিডিও কলিং করে বন্ধুর সাথে খেলো, দিয়ে সেই যে বসেছে কখন 10টা থেকে, আধ ঘন্টার উপরে হয়ে গেল, আমরাও এত কথা বলি না, তখন থেকে বন্ধুর সাথে কথা বলেই যাচ্ছে। খেয়ে দিয়ে বসলো, আবার এই এখন এই যে বিছনায় উঠে খেলনাপত্র নিয়ে কী অবস্থা করেছে, সব খেলনাপত্র ছড়িয়ে দিয়ে বসেছে এখন ভিডিও কলে।
কিন্তু পরে একটা
এখন বাজে রাত্রির 11:35, আর নিচে বসেছে নেল পালিশ পরতে।
তুমি এটা ধরে থাকো, আমি দিই।
না, আমি তুমি তুলে দাও।
বাবা পরিয়ে দিচ্ছে মেয়েকে।
আরে হাতে দিয়ে না,
আমি পড়িয়ে দিই। এক হাতে আমি, এক হাতে তুমি।
না
তাহলে পায়ে দাও।
তোমার
আইসক্রিমটা তুলে দাও।
নেল পালিশটা পরালে তো যখন আমি স্কুলে যাবো তখন আমি আমার পরবো।
আমি তুলে দেবো তোকে।
এটা ধরে থাকি, দাও দাও দাও,
এবার পায়ে।
আমি একটু পরে দিই জানতো।
না, আমি।